ঈদও খাইছস, ঈদের লগে লগে পড়ালেখাটাও খাইছস না?
হ্যাঁ, সারা বছর পড়ার খবর নাই, অন পরীক্ষার 2 দিন আছে, প্রস্তুতি লইতাছে। এতদিন কি করছস? পড়ালেখা বাদ দে, আর ঘুরে গিয়া।
অতদিন ঈদ খাইছি, ওহান পরীক্ষা খাই, অতদিন ঈদ খাইছি, ইতিহাস বইটা কই? ইতিহাস, ইতিহাস সাক্ষী ছিল, ইতিহাস সাক্ষী ছিল, আমি যাকে ভালোবেসেছি সে আমাকে ভালোবাসেনি।
কি রে রনি, তোর না 10 তারিখে SSC পরীক্ষা? এনে বই মোবাইল টিপতাছস?
কি কস বন্ধু, আসলে কি 10 তারিখে আমার পরীক্ষা?
ঈদও খাইছস, ঈদের লগে লগে পড়ালেখাটাও খাইছস না?
বন্ধু, আমার তো মনে হয় নাই যে 10 তারিখে আমার পরীক্ষা। তুই থা হই, আমি গেলাম।
আরে কই যাস?
বন্ধু, তুই থা হই, আমি বাড়িত যা পড়ার বইগা।
সারা বছর পড়ার খবর নাই, 2 দিন পরে পরীক্ষা, অন পরে চুলকামে আরবো, দেখা যাইবো।
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, 10 তারিখে পরীক্ষা, মাথাত নাই আমার। কৃষি, কৃষি হচ্ছে, কৃষি হচ্ছে কৃষক, কৃষক, কি তাকে কৃষক বলে। A plus B whole Q, C Q, D Q, iPhone, iPhone, Apple company তৈরি করছে আইফোন। দুর্ঘটনা হচ্ছে, দুর্ঘটনা হচ্ছে, দুর্ঘটনা হচ্ছে, রাস্তার মধ্যে ফোনটা দিয়ে অ্যাক্সিডেন্ট করে মরে গেলে দুর্ঘটনা বলে। সাবজেক্ট ইংলিশ, সাবজেক্ট যদি সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে লাস্টে I love you বসে।
কি ব্যাপার, সকালে তো রনিরে দেখতাছি না, সাঙ্গ যায়ের কইলো, সাঙ্গও নাই, রাস্তাঘাটেও দেখতাছি না, ডাক দিয়া দেই তো। ও রনি!
জাতীয় কবি হচ্ছে হিরো আলম। আরে, না হে কারা? আরে, হুনাহুনি not important, পড়ালেখা, পড়ালেখা very important. I am I love you, ভালোবাসা, ভালোবাসা ভেরি ইম্পর্টেন্ট, ভালোবাসা ভেরি ইম্পর্টেন্ট।
কিরে, ডাকতাছি হুনে না কে? বাইচা দেই তো, আছে নাহি?
অতদিন, অতদিন ঈদ খাইছি, ওহান পরীক্ষা খাই, অতদিন ঈদ খাইছি, ইতিহাস বইটা কই? ইতিহাস, ইতিহাস সাক্ষী ছিল, ইতিহাস সাক্ষী ছিল, আমি যাকে ভালোবেসেছি সে আমাকে ভালোবাসেনি, সে আমাকে ভালোবাসেনি।
কিরে, রনিগর বাড়িত এই উল্টা পাল্টা কারা কি ভরতাছে?
গাড়ির ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য পানি ব্যবহার করা হয় কেন? গাড়ির ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য পানি ব্যবহার করা হয় কেন? এটা বেটারাই জানে, আমি তো জানি না, আমি তো জানি না।
আরে, পাগল হয়ে গেছিস নাহি? উল্টা পাল্টা এগুলো কি পড়তাছ?
বিন্দু বিন্দু বানুকণা, বিন্দু বিন্দু বানুকণা। ও বন্ধু, 10 তারিখে তো আমার পরীক্ষা, এই যে পরীক্ষার প্রস্তুতি লইতাছি।
হ্যাঁ, সারা বছর পড়ার খবর নাই, অন পরীক্ষার 2 দিন আছে, প্রস্তুতি লইতাছে। এতদিন কি করছস? পড়ালেখা বাদ দে, আর ঘুরে গিয়া।
সবজির চাষ পদ্ধতি হয় কি আর ঘুরাঘুরি? কোনো ঘুরাঘুরি নাই, ঘুরাঘুরি নাই। 5 কেজি আলু, ওই তুই আঙ্গ বাইতে থাকা যা। ঝর্ণা, ঝর্ণা গাছ, ঝর্ণা গাছ।
আরে আর করুন লাগতো না, আছে ঘুরে গিয়া।
কি ইম্পর্টেন্ট?
আরে ঘুরে গিয়া।
বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে কাউয়া, জাতীয় পাখি হচ্ছে কামলা, কামলা।
আরে কামলা না, কাউয়া।
আরে যাই হোক, জাতীয় মাছ, জাতীয় মাছ হচ্ছে রেগ্গা, জাতীয় মাছ হচ্ছে
ওই সব বাদ, আমরা ঘুরে গিয়া।
A pulse, A pulse, B whole Q.
আরে, পড়াটা থামাছেন। SSC পরীক্ষার লাগা এত টেনশন করার লাগে? পরীক্ষা তো আমরাও দিছি দুই তিনবার, সহজ আছে।
হয় ভন্ড।
কিরে, তোর পেটে তো উষা কে?
হ্যাঁ? ও পেট, এই যে মাথা দিয়া পড়া মস্ত না, এলাকা পেটের মধ্যে বুঝে দিছি, যাতে পেটের ভিতরে পড়াগুলা ঢুহে। আর পানি দিয়া গুলা খাইলে চাইছিলাম।
সারা বছর কি হরছর? এতদিন যদি পড়তি, তাহলে কার পেটও ভুই বাইন্দা করুন লাগতো, বুঝবো না। কিরে রাসেল?
কিরে তোরে দেহি না, কই থাও?
আরে বাড়িতে থাই। কিরে তোর লগে না রনি আইলো?
আসলে তো কই গেল? ওই দেখ ছাত্ররা দেখ কোনো পয়রা রইছে।
যারা টিকটক করে তারা টিকটকার, যারা ইউটিউবিং করে তারা ইউটিউবার, যারা ফেসবুকে কন্টেন্ট বানায় তারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেসবুকে পোস্ট করে তারা পোস্টার, এবং যে বেশি জানে তাকে বলে জানোয়ার।
দেখ সারা বছর পর আর খবর নাই, কোন পরে হের উদাম হয়ে হারবো ওইটাই ওই।
গরুর গোবর কেন চকলেট কালার হয় এবং কেন মেয়েরা চকলেট খেতে পছন্দ করে? আরে তোরা যা, আমি যাইতাম না।
আরে আয় ভাই জায়গা, তোর যদি কিছু হ তোর আমি বাইতে ডাকি আনছি, পরে আমার দোষ হইব।
রাজা কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্র ময়মনসিং ময়মনসিং সহবাস করতো।
আর ওটা সবাস না বসবাস, যাইছে আমরা বাইর জায়গা, নাইলে পড়তে পড়তে শহীদ হয়ে যাবি গা।
আরে আমি না আজকে শহীদ হইয়াম, তোরা যা, আমার মেলা পড়া আছে। সাবজেক্ট সাবজেক্ট
এই যা ছাতাটা তুই থাক, আমরা গেলাম গা। আয় যাম গা, তুই ন পরে মরে থাক গা, তাতে আঙ্গুর কি?
শহীদ কাকে বলে? শহীদ যে ময়রা শহীদ হয় তাদেরকে শহীদ বলে, ময়রা ময়রা শহীদ হলে শহীদ বলে। শহীদ।